ভাইয়া, উত্তরে যাবেন?
হ্যাঁ ভাইয়া, যাবো।
আপ ডাউন যাবো।
হ্যাঁ, যাবো।
কত দিব ভাইয়া?
ভাইয়া, আপনার পাঁচশো টাকা দিবেন।
না ভাইয়া, বেশি হয়ে যায়। আর কমে যাবেন?
চারশো পঞ্চাশ টাকা দেবেন।
না ভাইয়া। ভাইয়া, উত্তরে যাবেন?
যাবো।
আপ ডাউন করবো।
চারশো টাকা।
আর কমে যেতে পারবেন? না না। ভাইয়া, উত্তরে যাবেন? আপ ডাউন যাবো।
উত্তর।
কত দিব আপনাকে?
আমাকে সাড়ে তিন পাঁচশো টাকা দিবেন।
না ভাইয়া, তিনশো টাকা দিব।
ভাই, আচ্ছা বলুন দিন, আপনি আপনার আমার পঞ্চাশ টাকা ভাড়া দেন।
আচ্ছা চলো। উঠবো ভাইয়া? ভাইয়া, আমার মানি ব্যাগটা আনতে তো মনে নাই। আপনি পাঁচশো টাকা দেন, আমি বাসা থেকে একবারে আপনার সাথে ওই টাকার সাথে আমি যোগ করে দিতেছি।
আচ্ছা, আপনার আমার সাথে আপনি এক হাজার টাকা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, আপনি দুই মিনিট বসেন, হ্যাঁ।
দাদা, আহ, টাকাটা দিব না, দুই ঘন্টা হয়ে গেল।
কি ভাই, কোনো সমস্যা? আপনাকে প্রায় আমি দুই আড়াই ঘন্টা আগে দেখলাম এখানে এইভাবে দাঁড়ায় আছেন, আবার এখনো দেখছি আপনাকে এইভাবে এখানে দাঁড়ায় আছেন। কি ব্যাপার ভাই?
ভাই, ব্যাপারটা হচ্ছে কি, একটা লোক উত্তরা থেকে আমাকে আপনার ভাড়া করছে, হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। এখন সে সে বললো যে এখন টাকা নিয়ে এদিকে নামা দিলাম, এটা তার বাসা। সে বললো যে আসতে আসতে বললে আমার তো আরো এক হাজার টাকা নিয়ে গেছে, বলে বললো যে দুই মিনিট দিলা, হ্যাঁ। এখন সে আসতেছে দুই এক- প্রায় আধা ঘন্টা, ইয়া, দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, এখন সে আসতেছে না। এখন কি বুঝতে হয়, টাকা কি সে আসবে নাকি আদৌ না আসবে, সেই জিনিসটা আমি বুঝতে পারছি না। সে কি টাকাটা আমার
ভাই, আপনাকে দেখি তো গরিব মানুষ মনে হচ্ছে। আসলে পাঠাও যারা চালায় এরা তো খুব কষ্ট করে। তো আপনি এত আপনি টাকা নিয়ে চলে গেল, আপনি এই বাসাতে কি আহ, জিজ্ঞেস করছিলেন যে উনি কি আছে না চলে গেছে?
অ্যাকচুয়ালি আমি আমি ভাই নাইমা ওই এখানে একটা একটা ভাই আছে সিকিউরিটি গার্ড, তাকে জিজ্ঞাসা করছি, ভাই এখানে একটা লোক গেছে, মানে সে এখানে কয়তলা গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তো সে বললো যেখানে যাওয়ার আর একটা রাস্তা আছে, পিছনে আর একটা গেট আছে, সেখান থেকে মনে হয় বেরিয়ে যেতে পারে। আসলে জিনিসটা বুঝতেছি না, টাকা কি আসলে আমার মনে হয় সে টাকা মনে হয় মেরে দিছে। ইস।
দর্শক, আহ, আপনারা যারা উবার এবং পাঠাও যারা আপনারা চালান, এটা যদিও একটা অভিনয় ছিল, তবে এই ঘটনা অ্যাভেলেবেল ঢাকা শহরে ঘটছে। আপনারা যারা উবার এবং পাঠাও আপনারা যারা চালান, কখনো কোনো সময় কোনো যাত্রীকে অ্যাডভান্স কোনো টাকা দিবেন না। দিলে আপনারা এই ধরনের আহ, ঘটনার পরিস্থিতির আহ, মুখোমুখি হবেন এবং প্রতারণার শিকার হবেন। যার কারণে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা।